নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরেকটি নতুন ভিডিওর সাথে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একশো দিনের কাজের টাকার বিষয়ে। যেমনটা দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, একশো দিনের কাজের টাকা ঢুকতে চলেছে জব কার্ড গ্রাহকদের অ্যাকাউন্টে। চলে এসেছে জব কার্ডে টাকা ঢোকার একশো দিনের কাজের লিস্ট, যাতে রয়েছে অনেকেরই নাম। আর যাদের নাম রয়েছে তাদের দিতে হচ্ছে আধার কার্ড, জব কার্ড ও ব্যাংক অ্যাকাউন্টের জমা, যেটা জমা দিতে হচ্ছে নিজেদের অঞ্চলে অঞ্চলে। আর এই লিস্টে আপনার নাম আছে কিনা তার খবর আপনাদের কাছে পৌঁছে দিচ্ছে আপনাদের যে গ্রামের প্রধান ও পঞ্চায়েত রয়েছেন তিনি। এটা শোনার পর চিন্তায় রয়েছেন সাধারণ মানুষ। তাদের মনে একটাই প্রশ্ন, আমার কি নাম রয়েছে সেই লিস্টে? যার কারণে সকল অঞ্চলগুলোতে দেখা যাচ্ছে কিছুটা ভিড়ের ছায়া। অন্যদিকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জব কার্ডে টাকা ঢোকানোর বিষয়ে করে দিয়েছে বড় ঘোষণা। কি বললেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই বিষয়ে জানতে ও বুঝতে আমাদের ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ দেখবেন। নমস্কার বন্ধুরা, A to Z scheme YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। যেমনটা বলা হয়েছে যে এবারে একশো দিনের কাজের টাকা দিতে টাস্কফোর্স গঠন করলো রাজ্য। আওতায় আসবেন সাড়ে চব্বিশ লক্ষ শ্রমিক। একুশে ফেব্রুয়ারি থেকে একুশ লক্ষ একশো দিনের কাজের শ্রমিককে টাকা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। কিন্তু সরকারি সমীক্ষায় দেখা গেছে টাকা পাননি চব্বিশ লক্ষের বেশি শ্রমিক। এদিকে একশো দিনের কাজের টাকা দিতে টাস্কফোর্স গঠন করলো রাজ্য সরকার। আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে একশো দিনের কাজে টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই কাজ করতেই গঠন করা হয়েছে এই টাস্কফোর্স। এই টাস্কফোর্সের মাথায় রয়েছেন পঞ্চায়েত সচিব পি উলগান্থন। তার সঙ্গে এই কমিটিতে রয়েছেন আরও তিনজন আইএসএস আধিকারিক। সরকারি সূত্রের খবর, মোট আটজন সরকারি আধিকারিক এই টাস্কফোর্সে কাজ করবেন। নবান্ন সূত্রে খবর, টাকা দেওয়ার কাজ নির্বিঘ্নে করতেই এই টাস্কফোর্স গঠন করা হয়েছে। গ্রামাঞ্চলে মোট চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার লাখ মানুষ এই টাকা পাবেন। একুশে ফেব্রুয়ারি থেকে একশো দিনের কাজের জন্য একুশ লক্ষ শ্রমিককে টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। কিন্তু সরকারি সমীক্ষায় দেখা যায় কেন্দ্রীয় সরকার অর্থ না দেওয়ায় টাকা পাননি চব্বিশ লক্ষের বেশি শ্রমিক। বিধানসভার অধিবেশনে মুখ্যমন্ত্রীর এই সংখ্যা বৃদ্ধির কথা জানিয়েছিলেন। এইবার সেই টাকা দেওয়ার কাজ মসৃণভাবে করতে টাস্কফোর্স গঠন করল নবান্ন। প্রসঙ্গত, গত তিনে ফেব্রুয়ারি ধর্নার দ্বিতীয় দিন রেড রোডের মঞ্চ থেকে একশো দিনের বকেয়া মজুরি নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা। জানিয়েছিলেন কেন্দ্র টাকা দিলে ভালো, কিন্তু আর কেন্দ্রীয় সরকারের মুখাপেক্ষী হয়ে থাকবে না তার সরকার। রাজ্যে যে একুশ লক্ষ মানুষের একশো দিনের কাজের মজুরি বকেয়া রয়েছে তা মেটাবে নবান্নই। মমতা বলেন, একুশ লক্ষ মানুষের ব্যাংক অ্যাকাউন্টে একুশে ফেব্রুয়ারি বকেয়া মজুরি টাকা পৌঁছে যাবে। একশো দিনের প্রকল্পের পাওনা নিয়ে রাজ্যের শাসক দলের তৃণমূলের বক্তব্য দুটি। এক, কাজ করানোর পরেও মজুরি আটকে রেখেছে। দুই, গত তিন বছর ধরে কেন্দ্রীয় সরকার কোনো টাকা না পাঠানোর জন্য স্তব্ধ হয়ে রয়েছে কাজ।
যার সরাসরি অভিঘাত পড়েছে গ্রামীণ অর্থনীতিতে। মমতা শনিবার স্পষ্ট করে দিলেন, সেই তালিকায় যেমন একশো দিনের কাজ রয়েছে, তেমন রয়েছে আবাস যোজনা, সড়ক যোজনাও। তিনি বলেছেন, লড়াই তো হবেই, লড়াই তো চলবেই, খেলা তো হবেই, তবে আপনাদের টাকা আমরাই দেব। একুশ লক্ষ মানুষের বকেয়া মজুরি একুশে ফেব্রুয়ারি তাদের ব্যাংক অ্যাকাউন্টে আমরাই পাঠিয়ে দেব। সেই কাজও এবার শুরু করলো নবান্ন। তো বন্ধুরা, এই ছিল একশো দিনের কাজে টাকা ঢোকা নিয়ে মুখ্যমন্ত্রীর কড়া বার্তা। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়ত এই চ্যানেলের মধ্যে এই ধরনের ভিডিও আপডেট দিয়ে থাকি। দেখা হচ্ছে পরবর্তীতে আরেকটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।